এই কালো কানুন চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কালো কানুন চালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই কালো কানুন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আমাদের মসজিদ মাদ্রাসার হামলা হচ্ছে কেন সরকার, তুমি জবাব দাও। এই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে কেন আরএসএস, তুমি জবাব চাই, জবাব দাও। এই আমাদের মসজিদ মাদ্রাসার উপরে হামলা হচ্ছে কেন সরকার, তুমি জবাব দাও। এই বিদেশি তকমা লাগিয়ে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে কেন সরকার, তুমি জবাব দাও। এই বিদেশি তকমা লাগিয়ে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে কেন সরকার, তুমি জবাব দাও। এই গোহত্যার নামে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে কেন সরকার, তুমি জবাব দাও। এই মুসলমানদের আমাদের মসজিদ মাদ্রাসার এই আমাদের মসজিদ মাদ্রাসার হামলা হচ্ছে কেন সরকার, তুমি জবাব দাও। এই ওয়াকফ বিল আমরা মানছি না, মানবো না।
সমস্ত মানুষ এক হও। এই রামজি মহারাজকে গ্রেপ্তারের দাবিতে সমস্ত মানুষ এক হও। নারায়ে তাকবীর। এই রামগিরির গালে গালে, এই রামগিরির গালে গালে।
একই ছাদের তলায় চিকিৎসা জগতের একাধিক পরিষেবা নিয়ে এসেছে global health care. ময়না বাইপাস রোড, তিন রাস্তার মোড়, 8 বাম্পারের নিকট। আধুনিক pathology, digital X-ray, ultrasonography, echocardiography, 24 ঘন্টা পরিষেবা ও অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ কেন্দ্র। এখানে প্রত্যহ চেম্বার করছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ময়না হাসপাতালের ডাক্তার দেবরাজ দাস, সুগার ও থাইরয়েড বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার দেবাদিত্য দাস চেম্বার করছেন প্রতি রবিবার। আর এন টেগোর হসপিটালের গ্যাস্ট্রোলজিস্ট ডাক্তার বিবেক মোহন শর্মা প্রতি রবিবার চেম্বার করছেন। হৃদরোগ বিশেষজ্ঞ এসএসকেএম হসপিটালের ডাক্তার মৃণাল কান্তি মান্না চেম্বার করছেন প্রতি মঙ্গলবার। হৃদরোগ বিশেষজ্ঞ আর এন টেগোর হসপিটালের ডাক্তার সরোজ কুমার চৌধুরী চেম্বার করছেন প্রতি শুক্রবার। তমলুক মেডিকেল কলেজের অর্থোপেডিক সার্জন ডক্টর দীপায়ন সরকার চেম্বার করছেন প্রতি বুধবার। শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার বিদ্যুৎ কুমার খুটদার চেম্বার করছেন প্রতি সোম, বুধ ও শুক্রবার। প্রতি শনিবার চেম্বার করছেন মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অনিমেষ দাস। স্নায়ুরোগ বিশেষজ্ঞ ডাক্তার অমিত কুমার গোস্বামী ও সন্দীপ দত্ত চেম্বার করছেন প্রতি বৃহস্পতিবার। সঠিক সময় সঠিক পরিষেবা পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ারে।